রাজ্য জুড়ে গত কয়েক মাসে কমপক্ষে 12 জন গণপ্রহারে প্রাণ হারানোয় তার বিরুদ্ধে বুধবার কলকাতায় এক প্রতিবাদ সমাবেশ করল ISF। এই সমাবেশ ISF জানায়, ISF এর সক্রিয় কর্মী আবু সিদ্দিক হালদার নামে এক যুবককে পুলিশি হাজতে নৃশংসভাবে অত্যাচার করা হয়, পরে তার মৃত্যু হয়। তার বাড়ি ছিল দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানায়। এটি পরিকল্পিত হত্যা বলেই অভিযোগ করে ISF। এছাড়াও কলকাতার একটি ছাত্রাবাসে চোর সন্দেহে পিটিয়ে মারা হয়েছে ইরশাদ আলমকে। মারা গেছেন প্রসেন মণ্ডল সহ আরও অনেকে। এরই প্রতিবাদে ও প্রতিটি হত্যার ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নামেন অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের কর্মীরা। কয়েক হাজার কর্মী সমর্থক শিয়ালদা স্টেশন চত্বর থেকে ধর্মতলার রানী রাসমণি এভিনিউ পর্যন্ত মিছিল করেন। এখানে বক্তব্য রাখতে গিয়ে ISF এর চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। বলেন, একের পর এক গণপ্রহারের ঘটনা ঘটে চলেছে, পুলিশি হেফাজতে মৃত্যু হচ্ছে, অথচ সরকারের শীর্ষে যিনি আছেন তিনি নিশ্চুপ। ভাবখানা এমন যেন এই রাজ্যে দেশের মধ্যে সব থেকে নিরাপদ, অথচ এখানে সংখ্যালঘু, দলিত, আদিবাসীরা সব থেকে বেশি আক্রান্ত হচ্ছেন। তিনি বলেন, গণতন্ত্রের ওপর আমাদের আস্থা আছে, সংবিধানের ওপর আস্থা আছে। এই হত্যাগুলির ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে। দলের রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ মাইতি অভিযোগ করেন, পুলিশের একাংশ সাম্প্রদায়িক হয়ে পড়েছে। এটা মোটেই কাম্য নয়। প্রশাসনের শীর্ষে যিনি আছেন তার মদতেই পুলিশ এই জঘন্য কাণ্ড করে চলেছে। আমরা পুলিশি অত্যাচারের অবসান চাই। দলের রাজ্য কমিটির কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক তিনি বলেন, ন্যায় বিচার না পেলে আন্দোলন আরও তীব্রতর করা হবে। এই জঙ্গলের রাজত্ব খতম করতে ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া আর কোনো পথ নেই। বক্তব্য রাখেন দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা, রাজ্য কমিটির সহ সভাপতি তাপস ব্যানার্জি। উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্যবৃন্দ সহ বিভিন্ন নেতৃত্ব।
ইউনিফর্মের উপরে প্রশ্ন তুলে দিচ্ছে, সেই সমস্ত কালপিটগুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো, আমাদেরকে রাজপথে নামতে হতো না। তো অপদার্থ মুখ্যমন্ত্রীকে রাতের অন্ধকারে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করলো। সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি, 15 দিনের মধ্যে সবকিছু হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় 15 দিন অতিবাহিত হলো, এক বছর অতিবাহিত হলো, এখনো আনিস বিচার পেল না। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি, আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব। আর এখানে আবু সিদ্দিক হালদারের পক্ষ বাড়ির লোকজন আছেন, তাদের সাথেও কথা হয়েছে। যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা ন্যায় বিচার না পাই, ওই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে আমরাও সুপ্রিম কোর্টে যাব। আবু সিদ্দিক হালদারের যারা খুনি, তাদেরকে তার সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। যে লয়ার গুলোকে দাঁড় করানোর দরকার, তার পরিবর্তে আমি পার্টি শব্দটাকে উইথড্র করে নিচ্ছি, সরি, আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে, যাতে ভেবে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে, কিন্তু হতে দেওয়া যাবে না। আপনাদের বলে রাখি, এই মুখ্যমন্ত্রীর দ্বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমি।
সুপ্রিম কোর্টে ওই মামলার পার্টি হয়েছি। পশ্চিম বাংলার ওই ওবিসি সার্টিফিকেট যারা পেত তাদের ন্যায় বিচার দেওয়ার জন্য। বন্ধুগণ, শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে, আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই। আজকে 22 বছরের তরতাজা ছেলে প্রসেন মন্ডল, তাই সে নাকি চুরি করেছে, এই অপরাধে তাকে পিটিয়ে হত্যা করা হলো। আচ্ছা বলুন, যদি কেউ চুরিও করে নেয়, অন্যায় করেছে নিশ্চিতভাবে, তার জন্য প্রশাসন আছে, আইন আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পিটিয়ে হত্যা করলো, এই সাহসটা পাচ্ছে কোথায়? সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন, সরকারের যিনি প্রধান আছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। ইসরাত আলম, আমি তার বাড়িতে গিয়েছিলাম, 100 স্কোয়ার ফুটের ঘর হবে না। আপনি অবাক হয়ে যাবেন যদি কেউ ওর বাড়িতে গিয়ে থাকেন, ভিডিও দেখে থাকেন, 100 স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে। সেখানে দুটো সন্তান, একটা ক্লাস 5-এ পড়ে, একটা ক্লাস 1 না 2-তে পড়ে, পরিবারকে নিয়ে থাকে। কারো চোরের অপরাধে হত্যা করা হলো, তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। একের পর এক রাজ্যতে গণপিটুনি বেড়ে যাচ্ছে, কিন্তু অপদার্থ সরকারের কোনো শব্দ খরচ করছে না। তাই এখান থেকে জানিয়ে দিতে চাই, রাজ্য সরকারকে অবিলম্বে বিধানসভায় স্পেশাল বিধানসভা ডেকে এই গণপিটুনি রোধের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাস করানো হোক। সেখানে নওশাদ সিদ্দিকী সরকারের পক্ষে দাঁড়াবে। যদি না করে আমাদেরকে বুঝে নিতে হবে। পারবেন তো নাকি? পারবেন তো নাকি? আমরা গণতন্ত্র।